হর হর মহাদেব। তো হ্যালো বন্ধুরা, বাজছে রাত বারোটা, চলে এসেছি আমরা আজ মহাশিবরাত্রির তারকেশ্বরে বাবা তারকনাথের শিবরাত্রির পূজায়। তো ছোট্ট করে একটা ব্লগ ভিডিও বানালাম। আমি আছি, বিভাস আছে, আর আমার বেস্ট ফ্রেন্ড আছে রামু। তিনজন মিলে গোটা এলাকাটা একটু ছোট্ট করে ঘুরে ব্লগ বানালাম, সেটাই ছাড়ছি। চলো দেখাবো আমাদের শিবরাত্রি মেলায় কেমন ধারা কি। রাত্রির বারোটা, যদিও বা লোকজন একটু কম কমে গেছে, এই দেখে নাও, কারণ সন্ধ্যে থেকে বিকাল থেকে এখানে ঢোকা যায়নি, এত লোক ছিল, এত ভিড় ছিল, যার কারণেই রাত্রিবেলা আমরা প্রত্যেক বছর ঠিক এই সময়টাই আসি, কারণ জানি যে এই সময়টাই ফাঁকা থাকে, আর যার কারণেই এই সময়টাই এসছি। যে যেটুকু ভিডিও দেখাতে পারবো ভিডিওর মধ্যে ছোটোখাটোর মধ্যে সেটুকু বুঝতে পারবে যে কীরকম দ্বারা পরিস্থিতি, কীরকম দ্বারা অবস্থা থাকে শিবরাত্রি মেলায়। তো দেখতে থাকো। চলো, আমি Amit Roy YouTube channel Bangla বক জগৎ, আমি থাকি তারকেশ্বরে, আর আজ এসছি আমি আমার বাবার কাছে, বাবা তারকনাথ tarakeswar মহাশিবরাত্রি মেলায় বাবার পূজায়। তো দেখতে থাকো। হ্যাঁ যাবো তো। জল বিক্রি করছে।
আরে জল ঢালতে তো রাত্রিরে একটা দুটো বেজে যাবে, সব লোকাল বেড নেই। এটা সুব্রত যেন লাইট
হুম, বম বলে হর হর মহাদেব। এখন বাজছে এগারোটা, এখনো পর্যন্ত লাইন চলছে বাবার জল ঢালার। দেখে নাও
ভিড়টা।
ভিড়টা, খালি দেখে নাও, আর লাইনটা খালি দেখে নাও।
ওই ওই ঠিক আছে,
তাড়াতাড়ি চাবি নিয়ে এসো, তাড়াতাড়ি চাবি নিয়ে এসো।
আমরা যাচ্ছি ভোলে বাবার কাছে রাত্রিরে এবার দর্শন করতে বাবার। রাত্রির বেলার এখন বাজছে বারোটা, তো বারোটার সময় আমরা বেরিয়েছি বাবার দর্শন করতে। ওইখানে এই যে তো, হ্যাঁ, এই হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড রামু করুন। জয় ভোলেনাথ, জয় শিব শম্ভু। এটা হচ্ছে বিভাস, সব বন্ধুদের সাথে বেরিয়েছি। আজ শিবরাত্রি, মহাশিবরাত্রি, শিব পার্বতীর। চ চ চ
দাঁড়া দাঁড়া দাঁড়া, কটা মাথা।
হ্যাঁ,
এদিকে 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 এদিকে,
আরে হর হর মহাদেব।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়। ভেতরে আছে আছে আছে।
ভিডিও করতে দেবে তোদের?
ওই দিকে।
Har Har Mahadev, Har Har Mahadev, জয় বাবা নন্দীগিরি। ভোলানাথের কাছে একদম বাম বলে। তবে জয় মহাকাল।
বিরাট বিরাট লুক, এটা একটা বিরাট লুক।
হ্যাঁ,
এইদিকে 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 লাইট জ্বলছে, এইখানে বিরাট লুক।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
তো মেলাও বসে গেছে, এই দেখো, যারা যারা মেলা দেখতে আসবে চলে আসবে, সব রেডি আছে। Disco, high roller, dragon trails, Chhota Bheem, rocket, সব মেলা দোকানদানি সবই হয়েছে। এই আমাদের রাজবাড়ি।